প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। N S N academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং সাতচল্লিশের সমাধান। তো পৃষ্ঠা নং সাতচল্লিশের মধ্যে আমরা প্রথমত দেখতে পাচ্ছি যে এখানে দেয়া আছে যে হেডিং চতুর্থ ও পঞ্চম সেশন। তো এখানে বলা হয়েছে যে তোমার বন্ধুরাও নিশ্চয়ই গত এক সপ্তাহে উপরের কাজগুলো করেছে। প্রথমে উপরের দুটি চক মিলিয়ে দেখো তো তোমার নিজের অনুভূতির সাথে বিভিন্ন মাধ্যম থেকে নেওয়া আবহাওয়া তথ্যের কি কি মিল আছে। এবার তোমার পাওয়া তথ্যের সাথে তোমার বন্ধুদের তথ্য মিলিয়ে দেখো ওদের চকে ওরা কিভাবে নোট করেছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে গত এক সপ্তাহের আবহাওয়ার তথ্যগুলো আরেকটু খুঁটিয়ে দেখো তো প্রথম দিনের সাথে শেষের দিনের কেমন পার্থক্য দেখা দেখতে পাচ্ছ। গরম কি আস্তে আস্তে বাড়ছে নাকি কমে যাচ্ছে, আর বৃষ্টিপাতের পরিমাণ? এভাবে চলতে থাকলে আগামী এক সপ্তাহে আবহাওয়া কেমন থাকতে পারে ধারণা করতে পারো। দলে আলোচনা করে এবং আগের এক সপ্তাহ বা শিক্ষকের সহায়তায় আগের দুই সপ্তাহের আবহাওয়ার তথ্য বিশ্লেষণ করে দলীয়ভাবে পরবর্তী এক সপ্তাহের একটা আবহাওয়ার পূর্বাভাস তৈরি করার চেষ্টা করো। টিভিতে যেভাবে আবহাওয়ার বুলেটিন প্রচারিত হয় সেভাবে তোমরাও ক্লাসের বাকিদের সামনে তোমাদের বুলেটিন উপস্থাপন করতে পারো। সাথে পাওয়া পয়েন্ট স্লাইড বা হচ্ছে যে হাতে আঁকা পোস্টার ব্যবহার করে উপস্থাপনাটাকে আরও মজার করে তুলতে পারো। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে যে মূল চকের কাজটি দিয়েছে। তো এখানে বলা হয়েছে যে তোমার দলের তৈরি আবহাওয়ার পূর্বাভাসের সারসংক্ষেপ টুকে রাখো নিচের চকে। তার মানে হচ্ছে যে আমাদের এই অধ্যায়ে এই এই পৃষ্ঠায় আমাদের হচ্ছে যে এই চকটি ফিল আপ করা আসলে আমাদের মূল কাজ। তো ডিয়ার স্টুডেন্টস, এটা হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে তোমাদের জন্য খুব সহজভাবে রেডি করে রেখেছি। আর আমাদের ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে যে আমাদের চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবে না এবং হচ্ছে যে আমাদের ভিডিওতে একটি লাইক দিতে ভুলবে না। এই হচ্ছে আমাদের আনসার সেকশন সাতচল্লিশ পৃষ্ঠার সমাধান। তো আমরা এটা এভাবে রেডি করে রেখেছি। তোমার দলের তৈরি আবহাওয়ার পূর্বাভাসের সারসংক্ষেপ টুকে রাখো নিচের চকে। তো হচ্ছে যে আমরা এখানে নমুনা উত্তর দিয়েছি একটা, আমরা আমাদের মতো করে একটি উত্তর সাজিয়েছি। তোমরা চাইলে তোমাদের মতো করেও তোমরা হচ্ছে যে এই চকটাকে কাটছাট করে তোমরা তৈরি করতে পারো। তো চলো দেখি আমরা কিভাবে এটা রেডি করেছি। আমরা প্রথমত এখানে দিয়েছি যে হচ্ছে যে বিশ চার দুই হাজার চব্বিশ শনিবার, আর হচ্ছে যে তাপমাত্রা ছিল হচ্ছে যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর বায়ুর আর্দ্রতা ছিল হচ্ছে যে পঁচাত্তর শতাংশ, আর আকাশের অবস্থা ছিল পরিষ্কার, ঘূর্ণিঝড় বা হচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মন্তব্য হচ্ছে যে পরিবর্তন হতে পারে। আচ্ছা, এরপর আমরা দিয়েছি হচ্ছে যে একুশ চার দুই হাজার চব্বিশ রবিবার হচ্ছে তাপমাত্রা হচ্ছে যে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বায়ুর আর্দ্রতা হচ্ছে যে বাহাত্তর শতাংশ, আকাশের অবস্থা হচ্ছে যে রৌদ্র উজ্জ্বল, আর হচ্ছে যে ঘূর্ণিঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আর মন্তব্য হচ্ছে যে পরিবর্তন হতে পারে। এরপর আমরা দিয়েছি যে চব্বিশ চার দুই হাজার চব্বিশ সোমবার হচ্ছে তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বায়ুর আর্দ্রতা হচ্ছে যে আটাত্তর শতাংশ, আকাশের অবস্থা হচ্ছে যে মেঘাচ্ছন্ন, তারপর হচ্ছে ঘূর্ণিঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, মন্তব্য হচ্ছে যে পরিবর্তন হতে পারে। এরপর আমরা দিয়েছি হচ্ছে যে তেইশ চার দুই হাজার চব্বিশ মঙ্গলবার, তাপমাত্রা হচ্ছে যে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে যে বায়ুর আর্দ্রতা হচ্ছে ছিয়াত্তর শতাংশ, আকাশের অবস্থা হচ্ছে যে মেঘাচ্ছন্ন, ঘূর্ণিঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তারপর হচ্ছে মন্তব্য আমরা দিয়েছি যে পরিবর্তন হতে পারে। এরপরে হচ্ছে যে আমরা দিয়েছি চব্বিশ চার দুই হাজার চব্বিশ বুধবার, এটা হচ্ছে তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বায়ুর আর্দ্রতা হচ্ছে যে চুয়াত্তর শতাংশ, আকাশের অবস্থা হচ্ছে যে কুয়াশাচ্ছন্ন, ঘূর্ণিঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তারপরে মন্তব্য দিয়েছি আমরা পরিবর্তন হতে পারে। এরপরে হচ্ছে যে পঁচিশ চার দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, তাপমাত্রা হচ্ছে যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, বায়ুর আর্দ্রতা হচ্ছে যে তিয়াত্তর শতাংশ, আকাশের অবস্থা হচ্ছে যে রৌদ্র উজ্জ্বল, তারপর ঘূর্ণিঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তারপরে মন্তব্য হচ্ছে যে পরিবর্তন হতে পারে। এরপর হচ্ছে ছাব্বিশ চার দুই হাজার চব্বিশ আমরা দিয়েছি শুক্রবার, তাপমাত্রা হচ্ছে যে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বায়ুর আর্দ্রতা দিয়েছি আমরা পঁচাত্তর শতাংশ, এরপর হচ্ছে যে আকাশের অবস্থা হচ্ছে যে মেঘাচ্ছন্ন, এরপর ঘূর্ণিঝড়ের সম্ভাবনা হচ্ছে যে আছে, মন্তব্য হচ্ছে যে পরিবর্তন হতে পারে। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের এই চকটির সমাধান। এরপরে হচ্ছে যে এরপরে এই পৃষ্ঠা বলা হয়েছে যে কোনো দলের আবহাওয়ার পূর্বাভাস সবচেয়ে বেশি সত্যি আবহাওয়ার সাথে মিলে গেল তা সপ্তাহের শেষে মিলিয়ে দেখতে ভুলো না যেন। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল মোটামুটি আমাদের সাতচল্লিশ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা উপভোগ করেছো। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হচ্ছে যে একটি লাইক দিয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের আটচল্লিশ পৃষ্ঠার সমাধান। সো হচ্ছে যে তোমাদের বিজ্ঞান বইয়ের মধ্যে আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে আমরা এখানে হেডিং এর মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম সেশন বলা হয়েছে। তো এখানে দেয়া হয়েছে যে আবহাওয়া নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে একটা বিষয় নিশ্চয়ই বোঝা হয়ে গেছে যে যেসব প্যারামিটারের সাহায্যে আমরা আবহাওয়া বুঝতে চেষ্টা করি সেগুলো নিয়মিত পরিবর্তিত হয়। দিনের বিভিন্ন সময়ে যেমন তোমরা এই পরিবর্তন দেখছো, তেমনি এও দেখছো যে প্রতিদিন একই সময়ে ঠিক একই রকম আবহাওয়া থাকে না, এমনকি বছরের সব সময়েও একই রকম গরম বা ঠান্ডা থাকে না। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে বৃষ্টিপাতও একই রকম হয় না, তবে আমরা কিন্তু আগে ভাগেই টের পেয়ে টের পাই যে বছরের কোন সময়ে ঠান্ডা বেশি পড়বে বা হচ্ছে যে বৃষ্টি বেশি হবে। সেজন্য বর্ষাকাল এলেই ছাতা কেনার তোড়জোড় শুরু হয়ে যায়। আবার শীত আসার আগেই বাসা বাড়িতে আলমারি থেকে ল্যাপ কম্বল নামিয়ে রোদে দেওয়ার হিড়িক পড়ে। ওয়াও, অনেক সুন্দর একটা অধ্যায়। এরপরে বলা হয়েছে যে বছরের এক এক ঋতুতে কেন আবহাওয়া এক এক রকম থাকে তা আমরা পরে আলোচনা করব, কিন্তু এটা নিশ্চিত স্পষ্ট যে দিনের বিভিন্ন সময়ে বা হচ্ছে যে বছরের বিভিন্ন ঋতুতে আমরা আবহাওয়া যতই পাল্টে যেতে দেখি না কেন, এই পাল্টানো একটা প্যাটার্ন আছে, যে কারণে আমরা আগে থেকে আবহাওয়ার পূর্বাভাস দেখতে পারি। তা বেশিরভাগ সময়েই ফলেও যায়। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে আবহাওয়ার এই সমস্ত উপাদান যেমন হচ্ছে যে বায়ুচাপ, আর্দ্রতা, তারপর হচ্ছে তাপমাত্রা, বৃষ্টিপাতের পরিমাণ ইত্যাদি হলো সূর্য, পৃথিবী এবং পৃথিবীকে ঘিরে যে বায়ুমণ্ডল এদের ভেতরকার পরস্পরের সাথে বিভিন্ন ক্রিয়ার ফল। আচ্ছা, তার মানে কি দাঁড়ালো, এদের মধ্যকার যাবতীয় ক্রিয়া বিক্রিয়ার ফলে সাদা চোখে আমরা যা পরিবর্তন দেখি সেটাও একটা প্যাটার্ন আছে। অর্থাৎ বছরের নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গার আবহাওয়া একেবারেই একই না হলেও মোটামুটি কাছাকাছি থাকে। আচ্ছা, অনেক সুন্দর কথা। এরপরে বলা হয়েছে যে এই যে বছর বছর আমরা একই ঋতু আর হচ্ছে যে একই রকম আবহাওয়া ঘুরে ফিরে দেখি, লম্বা সময়ের ক্ষেত্রেও সব সময় কি ব্যাপারটা একই থাকে? নিচের চকে বাংলাদেশ সহ পৃথিবীর কয়েকটি দেশের অনেক বছর পর পর তাপমাত্রা কি দাঁড়িয়েছে তা দেওয়া হলো। তোমার বন্ধুর সাথে আলাপ করে দেখো তো সময়ের সাথে এই কয়টা দেশের তাপমাত্রার কোনো পরিবর্তন দেখছে কিনা, আর বিভিন্ন শহরের এই পরিবর্তনের মধ্যে কোনো মিল খুঁজে পাও কিনা। আচ্ছা, তো এখানে বলা হয়েছে যে এখানে প্রথমত দিয়েছে যে হচ্ছে যে সেলসিয়াস স্কেলে পাঁচ বছরের গড় তাপমাত্রা। আচ্ছা, তো এখানে দিয়েছে এরপরে বিশ শতকের শুরুতে, তারপরে হচ্ছে বিশ শতকের মাঝামাঝিতে, তারপরে হচ্ছে যে একবিংশ শতকের শুরুতে, এটা হচ্ছে যে একটা চার্ট দিয়েছে। তো বাংলাদেশে হচ্ছে যে বিশ শতকের শুরুতে হচ্ছে যে তাপমাত্রা ছিল হচ্ছে যে পঁচিশ ডিগ্রি পঁচিশ পয়েন্ট শূন্য এক ডিগ্রি সেলসিয়াস। তারপরে হচ্ছে যে বিশ শতকের মাঝামাঝিতে ছিল হচ্ছে যে পঁচিশ দশমিক এক সাত ডিগ্রি সেলসিয়াস। এরপরে হচ্ছে যে একবিংশ শতকের শুরুতে হয়ে গেছে এটা হচ্ছে যে পঁচিশ দশমিক সাত দুই ডিগ্রি সেলসিয়াস। এরপর হচ্ছে যে মালদ্বীপে হচ্ছে যে বিশ শতকের শুরুতে ছিল হচ্ছে যে সাতাশ দশমিক ছয় তিন ডিগ্রি সেলসিয়াস। এরপর হচ্ছে যে বিশ শতকের মাঝামাঝিতে এটি হয়ে হয়েছে সাতাশ দশমিক পাঁচ চার ডিগ্রি সেলসিয়াস। এরপর হচ্ছে যে একবিংশ শতকের শুরুতে এটি হয়েছে যে সাতাশ দশমিক আট পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এরপর হচ্ছে যে আইসল্যান্ড, আইসল্যান্ডে হচ্ছে যে বিশ শতকের শুরুতে হচ্ছে যে তাপমাত্রা ছিল হচ্ছে যে এক দশমিক দুই দুই ডিগ্রি সেলসিয়াস। তারপর হচ্ছে যে বিশ শতকের মাঝামাঝিতে এটি হয় হচ্ছে যে এক দশমিক সাত দুই ডিগ্রি সেলসিয়াস। এরপর হচ্ছে যে একবিংশ শতাব্দীর শতকের শুরুতে এটি এসে দাঁড়ায় হচ্ছে দুই দশমিক দুই আট ডিগ্রি সেলসিয়াসে। তো এরপরে বলা হয়েছে যে তোমরা চিন্তা করে যা পেলে তা পরের পৃষ্ঠার চকে টুকে নাও। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের আটচল্লিশ পৃষ্ঠা। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠার সমাধান। এখানে সুন্দর একটি আসলে ছবি দেয়া আছে, এটা দেখে আমার কাছে ভালো লেগেছে। সো হচ্ছে যে আমরা দেখি এখন এই পৃষ্ঠায় আমাদের কি কাজ আছে। তো এই পৃষ্ঠার মধ্যে আমরা একদম টপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে এখানে দুইটি চক দিয়েছে। এই দুইটা চক হচ্ছে যে আমাদেরকে ফিল আপ করতে হবে, যা হচ্ছে যে আমরা পূর্বের পেজ নাম্বার আটচল্লিশের মধ্যে অলরেডি আলোচনা করেছি। এখান থেকে তথ্য নিয়ে এটা ফিল আপ করতে হবে। তো চলো দেখি আমরা এখানে কি বলা হয়েছে।
এখানে বলা হয়েছে যে এই তিনটি দেশের আবহাওয়া সময়ের সাথে পরিবর্তন ঘটছে কিনা। এই যে কোন তিনটি দেশ, এই তিনটি দেশ, এই যে এখানে যেই তিনটি দেশের বিবরণ দিয়েছে, এই তিনটি দেশের আবহাওয়া সময়ের সাথে পরিবর্তন ঘটছে কিনা, এই জিনিসটা হচ্ছে যে আমাদেরকে কি করতে হবে, এখানে লিখতে হবে। আর বলা হয়েছে যে পরিবর্তনের মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছ কিনা এটা। সো ডিয়ার স্টুডেন্টস, এই চকটির সমাধান আমরা আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে যে একটি লাইক দিতে তোমরা ভুলবে না, এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমরা আশা করবো যে তোমরা সাবস্ক্রাইব করে ফেলবে এবং হচ্ছে যে আমাদের ভিডিওগুলো খুব বেশি তোমরা এনজয় করবে। চলো আমরা এখন আমাদের আনসার সেকশনে চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের উনপঞ্চাশ পৃষ্ঠার সমাধান। তো এখানে যে ইনস্ট্রাকশনটি দিয়েছে বলা হয়েছে যে এই তিনটি দেশের আবহাওয়া সময়ের সাথে পরিবর্তন ঘটছে কিনা। তো আমরা লিখেছি যে বাংলাদেশ, মালদ্বীপ ও আইসল্যান্ড এই তিনটি দেশের আবহাওয়া সময়ের সাথে পরিবর্তন ঘটছে। আচ্ছা, এরপরে হচ্ছে বলা হয়েছে পরিবর্তনের মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছ কিনা। এটা হচ্ছে যে কোনো মিল আমরা খুঁজে পাইনি, তো আমরা লিখেছি এখানে হচ্ছে যে কোনো মিল খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, তো এরপরে হচ্ছে যে এই পৃষ্ঠার শেষে দিয়ে কিছু কথা লেখা আছে। তো এখানে বলা হয়েছে যে তোমাদের আলোচনার ফলাফল ক্লাসে বাকিদের সাথেও শেয়ার করো, দেখো অন্যরা কি বলছে। এবার তোমার অনুসন্ধানী পাঠ বই থেকে জলবায়ুর অংশটা পড়ে নিয়ে আবার আলোচনায় যোগ দাও। আচ্ছা, তারপরে হচ্ছে যে বলা হয়েছে যে দেখতেই পাচ্ছ যে আপাত দৃষ্টিতে প্রতি বছর বিভিন্ন ঋতুতে একই রকম আবহাওয়ার পুনরাবৃত্তি হয় বলে মনে হলেও আসলে লম্বা সময় ধরে দেখলে পৃথিবী জুড়েই জলবায়ুর নিশ্চয়ই জলবায়ুর পরিবর্তন ঘটছে এবং সেটার পক্ষে যথেষ্ট প্রমাণ আছে। আচ্ছা, জলবায়ু পরিবর্তনের একটা বড় নির্দেশক হচ্ছে যে তাপমাত্রার পরিবর্তন। এখন তাপমাত্রা পরিবর্তন কেন হয়, বায়ুমণ্ডল তাপ ধরে রাখেই বা কিভাবে, এই প্রশ্নের উত্তর জানতে তোমাদের একটা ছোট্ট পরীক্ষা করতে হবে। এই পরীক্ষা তোমরা বাড়িতে বা ক্লাসে যে কোনো জায়গায় করতে পারো। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল মোটামুটি আমাদের উনপঞ্চাশ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই হচ্ছে যে একটি লাইক দিয়ে যাবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।